Complex ইন্টিগ্রেশনের 22 নম্বর টিউটোরিয়ালে আপনাকে welcome করছি। গুরুত্বপূর্ণ থিওরাম টাইপ প্রবলেম যেটা সর্বশেষ 22 সালে আসছিল, state and prove Liouville's theorem. লিউভিলের উপপাদ্যটা বর্ণনা এবং প্রমাণ করতে বলছে। এখন আমরা কাজটা শুরু করব। কিংবা এই যে বর্ণনাটাও এক্সামে দেয়া থাকতে পারে, হ্যাঁ, দেন এটা প্রমাণ করতে বলতে পারে। এটা মূলত 4 মার্কের জন্য আসে, সেহেতু ডাইরেক্ট এভাবে লিখে থাকতে পারে কিংবা এই বর্ণনাটাও দেওয়া থাকতে পারে। বর্ণনাটা দেখে আপনাকে বুঝতে হবে এটা হচ্ছে লিউভিলস থিওরাম। তাহলে বর্ণনাটা হচ্ছে এমন, যদি জেড এর সকল মানের জন্য জেড প্লেনে জেড এর সকল মানের জন্য যদি ফাংশন, কোন একটা ফাংশন এফ অফ জেড এটা অ্যানালিটিক হয় প্রতিটা পয়েন্টে, জেড প্লেনের প্রতিটা পয়েন্টে, আমরা এখানে একটু রাফ টাপ করে আমরা ফিল করার চেষ্টা করবো। ধরেন এটা হচ্ছে আমাদের জেড প্লেন, এই জেড প্লেনের প্রতিটা পয়েন্টে যদি আমাদের ফাংশন এফ অফ জেড এই ফাংশনটা অ্যানালিটিক হয়, তখন এফ অফ জেড এই ফাংশনটাকে বলে এন্টায়ার ফাংশন। তো সে কথাটা এখানে বলা আছে, যদি জেড এর সকল মানের জন্য function f of z analytic হয় ও বাউন্ডেড হয়। বাউন্ডেড বলতে কি মিন করছে ভাই, যে এটার আপার লিমিট এবং লোয়ার লিমিট ফিক্সড থাকবে, নির্দিষ্ট। একটা যদি আমরা ফাংশন দিয়ে এক্সাম্পলটা দেখার চেষ্টা করি, ধরুন sin x, এটা একটা বাউন্ডেড ফাংশন, কারণ sin x এর ভ্যালু -1 হতে 1 এর মধ্যেই থাকবে। আপনি x এর পোর্শনে যাই পুট করেন না কেন, যত বড়ই কোণ হোক না কেন, এটার ভ্যালু অর্থাৎ এই সাইনের ভ্যালুটা -1 থেকে 1 এর মধ্যেই থাকবে, এর বাইরে যাবে না। তাহলে এই sin x টা হচ্ছে একটা বাউন্ডেড ফাংশন, যার লোয়ার লিমিটটা হচ্ছে -1 আর আপার লিমিটটা হচ্ছে 1। সেই কথাটা এখানে বলছে যে এফ অফ জেড এই ফাংশনটা বাউন্ডেড হবে, তাহলে এফ অফ জেড অবশ্যই কনস্ট্যান্ট ফাংশন হবে। আর কনস্ট্যান্ট ফাংশন বলতে কি মিন করছে এটা যদি আমরা দেখি, ধরেন একটা ফাংশন লিখলাম f of x equals to 5। এখন এই x এর পোর্শনে x এর মান যাই পুট করি না কেন সবসময় কি পাবো, 5ই পাবো। এখন যদি x এর ভ্যালু আমরা 0 পুট করি তাও পাবো 5, আবার যদি x এর ভ্যালু 1 পুট করি তাও পাবো 5। যাই পুট করি না কেন যদি সেম ভ্যালুই দিতে থাকে তখন সেই ফাংশনটাকে আমরা বলবো কনস্ট্যান্ট ফাংশন। বুঝতে পারলাম? এখন কোন একটা ফাংশন কনস্ট্যান্ট হবে কিভাবে আমরা প্রমাণ করব, এটা হচ্ছে আমাদের মূল কাজ, যেটা কনস্ট্যান্ট প্রমাণ করতে হবে এফ অফ জেড এই ফাংশনটাকে। তার জন্য আমরা যেটা করি যে এই জেড পয়েন্টের ধরেন দুইটা পয়েন্ট নেব। দেখেন আমরা যখন 0 পুট করছি এখানে তাও 5 পাচ্ছি, 1 পুট করলে 5 পাচ্ছি। এখানে ধরেন যদি 5 পুট করি এক্স এর ভ্যালু তাও 5ই পাবো। তো দুইটা পয়েন্ট নেব, দেন এই ফাংশনে বসাই দেখবো, দেন যদি সেম ভ্যালু পাই, দেখেন সবগুলো সেম ভ্যালু পাচ্ছি, তখন বলতে পারবো যে ওই ফাংশনটা হচ্ছে একটা কনস্ট্যান্ট ফাংশন। বুঝতে পারলাম? তার জন্য আমরা এই জেড প্লেন থেকে একটা পয়েন্ট নেব এ এবং আরো একটা পয়েন্ট নেব বি।
এবং আর একটা পয়েন্ট নেব বি। দেন এই এ পয়েন্টে ফাংশনের ভ্যালুটা বের করবো f of a, then B পয়েন্টে ফাংশনের ভ্যালুটা বের করবো এফ অফ বি। দেন এই দুটো যদি সমান হয়ে যায় তখন বলতে পারবো এফ অফ জেড এই ফাংশনটা হচ্ছে একটা entire function, sorry constant function. তাহলে আমরা এইটাকে আবার এইভাবে প্রকাশ করতে পারি যে f of a minus f of b এ পাশে নিয়ে আসলে, তাই না, ইকুয়ালস টু 0। তাহলে আমরা যদি এটা প্রমাণ করি তাও কিন্তু বলতে পারবো যে এই এফ অফ জেড ফাংশনটা হচ্ছে একটা ধ্রুবক ফাংশন বা কনস্ট্যান্ট ফাংশন। এখানে যা লেখালেখি করলাম ভাই সব রাফ, হ্যাঁ, এসব আপনার লেখার দরকার না, জাস্ট বোঝার সুবিধার্থে সব করছিলাম। আমরা প্রমাণটা নেক্সট পেজে শুরু করবো। এখান থেকে এগুলো সব হচ্ছে রাফ। প্রমাণটা হচ্ছে এমন যে আমরা ধরে নেবো যে এফ অফ জেড এর একটা আপার বাউন্ড আছে যেটা এম। আমাদের এখানে স্টেটে বলেই দেওয়া আছে যে এফ অফ জেড এই ফাংশনটা হচ্ছে বাউন্ডেড, তাহলে আপার বাউন্ড থাকবে এবং লোয়ার বাউন্ড থাকবে বা নিম্ন সীমা আর ঊর্ধ্ব সীমা। আমরা ধরে নিলাম যে এফ অফ জেড এই ফাংশনটার আপার বাউন্ড বা ঊর্ধ্ব সীমাটা হচ্ছে এম, অর্থাৎ এই জেড প্লেনের যে কোনো ভ্যালুর জন্য এই ফাংশনের ম্যাক্সিমাম ভ্যালুটা হবে less than or equals to m। বুঝতে পারলাম? Less than or equals to m এই ফাংশনের ভ্যালুটা হবে। আবার ধরি কমপ্লেক্স প্লেনে দুইটা বিন্দু এ আর বি, যা বলছিলাম ওখানে যে এই ফাংশনটাকে আমরা কনস্ট্যান্ট ফাংশন প্রমাণ করার জন্য দুইটা পয়েন্ট ধরে নেব। তো এখন এটা দেখার পূর্বে এখানে একটা কথাবার্তা যে এটা হচ্ছে আমাদের জেড প্লেন ভাই, জেড প্লেন, আর জেড প্লেনের এগুলো তো অনেকগুলো পয়েন্ট আছে এই ভিতরে বাইরে সব জায়গাতে। এই প্রতিটা পয়েন্টেই আমাদের এফ অফ জেড এই ফাংশনটা হচ্ছে অ্যানালিটিক, কারণ এফ অফ জেড হচ্ছে একটা এন্টায়ার ফাংশন। আমাদের প্রথমে বলে দেওয়া আছে যে এফ অফ জেড জেড এর সকল ভ্যালুর জন্য হচ্ছে অ্যানালিটিক ফাংশন। তাহলে এই জেড প্লেনের প্রতিটা পয়েন্টে অ্যানালিটিক হবে এফ অফ জেড ফাংশনটা। বাট আমরা আমাদের এখানে প্রমাণের সুবিধার্থে জাস্ট একটা সার্কেল চিন্তা করলাম। তাহলে এই টোটাল জেড প্লেনে যদি f of z function analytic হয়, তাহলে যে একটা বৃত্ত নিলাম, এই বৃত্তের ভেতরের পয়েন্টগুলোতে এই ফাংশনটা কি হবে, অ্যানালিটিক হবে। তো আমাদের কাজ হচ্ছে যে এই পুরো জেড প্লেনে আমাদের কনস্ট্যান্ট প্রমাণ করতে হবে। তাহলে আমরা ফার্স্ট এই ছোট্ট একটা বৃত্তের মধ্যে আমরা কনস্ট্যান্ট প্রমাণ করব। দেন যদি এর যে রেডিয়াস, ধরেন এই সার্কেলের একটা রেডিয়াস আছে বৃত্তের, এই রেডিয়াসটা হচ্ছে আর। এখন এই রেডিয়াসটাকে যদি আমরা ইনফিনিটি পর্যন্ত বর্ধিত করে দিই, তখন তো পুরো জেড প্লেনটাই পেয়ে যাব, তাই না? তাহলে আমাদের এই কন্ডিশনটা তখন পুরো জেড প্লেনে অ্যাপ্লাই হয়ে যাবে। সেটা হচ্ছে এখানে কারিশমা, যে ফার্স্ট আমরা ছোট্ট একটা সার্কেলের ওপর সত্যগুলো আরোপ করে প্রমাণ করে দেবো, দেন এই রেডিয়াসটাকে ধরে নেবো ইনফিনিটি পর্যন্ত, তখন পুরো আমাদের জেড প্লেনটা কভার হয়ে গেল।
ফার্স্ট আমরা একটা সার্কেল চিন্তা করলাম, আর এটাকে বলছি সার্কেল সি, যার রেডিয়াসটা হচ্ছে আর। আর এই সার্কেলের ভেতরে আমরা দুইটা পয়েন্ট নেব। ধরেন এখানে একটা পয়েন্ট নিলাম, অবশ্যই জেড ইকুয়াল, এই পয়েন্টটাকে বলছি এ পয়েন্ট, অবশ্যই জেড ইকুয়ালস টু এ, তাহলে অবশ্যই কমপ্লেক্স ফর্ম থাকবে। এখানে ধরেন একটা পয়েন্ট নিলাম, এটাকে বলছি বি পয়েন্ট, এটা হচ্ছে z equals to B point. সেই কথাগুলো এখানে লেখা আছে, জাস্ট ফিগারটা ড্র করতে পারলে আপনি এই বাংলা কথাগুলো লিখে ফেলতে পারবেন। যে কমপ্লেক্স প্লেনে দুইটা বিন্দু ধরলাম, একটা হচ্ছে এ একটা বি, এবং মনে করি মূল বিন্দুতে কেন্দ্র, অর্থাৎ এখানে সেন্টার, মূল বিন্দুতে কেন্দ্র ও আর ব্যাসার্ধ বিশিষ্ট একটা বৃত্ত, যেখানে আমাদের আরটা হচ্ছে রেডিয়াস, এটুকু হচ্ছে রেডিয়াস, আর এই পয়েন্টটা এই সেন্টার থেকে মোস্ট ইম্পর্টেন্ট, আমাদেরকে এটা নিশ্চিত করতে হবে যে এই যে এ পয়েন্ট যে নিলাম আর বি পয়েন্ট, এই পয়েন্ট দুটো এই সার্কেলের মধ্যে অবস্থান করবে। সেই কন্ডিশনটা এখানে লেখা আছে যে R greater than mod of A, অর্থাৎ এর এই যে সেন্টার থেকে এই এ পয়েন্টের দূরত্বটুকু এই সেন্টার থেকে এই রেডিয়াস বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে ছোট হতে হবে এই ডিস্টেন্সটুকু সেন্টার থেকে। আবার সে কথা এখানে বলা আছে যে R greater than mod B, আর এই দূরত্বটুকু অবশ্যই আমাদের এই আর এর চেয়ে ছোট হতে হবে। দেখতেই পাচ্ছি আমরা ছোট হচ্ছে, অর্থাৎ আমরা এটা নিশ্চিত হলাম যে এ আর বি এই পয়েন্টটা এই বৃত্তের মধ্যে অবস্থান করছে। যদি অবস্থান করে তাহলে আমরা পূর্বে শিখেছি যে কোন একটা কার্ভের মধ্যে যদি একটা পয়েন্ট অবস্থান করে, নির্দিষ্ট পয়েন্ট, তো সেটার জন্য আমরা কসিস ইন্টিগ্রাল ফর্মুলা লিখি, তাই না? তাহলে এ আর বি দুইটা পয়েন্টের জন্য কসিস ইন্টিগ্রাল ফর্মুলাটা লিখবো। তাহলে এখন লিখবো, এখন কসিস ইন্টিগ্রাল ফর্মুলা হতে তাহলে আমরা ফার্স্ট এ পয়েন্টের জন্য লিখবো। তাহলে f of a equals to formula কি ছিল 1 upon 2 pi iota integration over the closed curve C, এই বৃত্ত বরাবর integration, then f of z upon z minus a, যে পয়েন্টে এই যে অ্যানালিটিক হবে না সেই পয়েন্ট হচ্ছে এ পয়েন্ট, এটা z minus a dz, এটাকে দিলাম 1 নম্বর ইকুয়েশন। এন্ড আমাদের f of b, B পয়েন্টের জন্য আবার লিখবো Cauchy's integral formula 1 upon 2 pi iota integration of the closed curve C f of z upon z minus b d z, 2 number equation. এখানে দেখেন তো ভাই, আমরা বলছিলাম না যে এই কনস্ট্যান্ট ফাংশন প্রমাণ করার জন্য আমরা জাস্ট কি করব, f of a minus f of b equals to 0 নিয়ে আসবো, তবেই বলতে পারবো কনস্ট্যান্ট ফাংশন। এখন দেখেন তো আমরা যদি সিম্পলি 1 থেকে দুই নম্বরটা মাইনাস করি তাহলে এই লেফট সাইডে f of a minus f of b পেয়ে যাবো না?
সেটা এখন লিখবো। তাহলে আমরা নেক্সট পেজে কাজটা শুরু করি, তাহলে আমাদের সুবিধা হবে। তাহলে এখন জাস্ট এক নম্বর ইকুয়েশন থেকে দুই নম্বর ইকুয়েশনটাকে বাদ দেব। তাহলে এ ফার্স্টটা হবে f of a minus f of b equals to 1 upon 2 pi iota integration along the closed curve c f of z minus z minus a dz minus 1 upon 2 pi iota integration along the closed curve c f of z upon z minus b dz। এখন দেখেন তো এখান থেকে অনেক কিছু কমন নিতে পারবো। আমরা প্রপার্টি থেকে শিখেছিলাম যে যদি এই অপারেটর সেম হয়, এখানে dz এখানে dz, তাহলে ইন্টিগ্রেশন সাইন, তারপর এখানে 1 upon 2 pi iota আছে, সবগুলো কমন নিয়ে ফেলতে পারি। তাহলে কমন নিলে এমন হবে 1 upon 2 pi iota, তাই ইন্টিগ্রেশনটাও কমন নিয়ে ফেললাম, আর এফ অফ জেড এটাও কমন নিয়ে ফেললাম। তাহলে এখানে পড়ে থাকলো 1 upon z minus a minus 1 upon z minus b, R F of Z এটাও কমন নিয়েছি, আর ডিজেড অপারেটরটাও তো সেম জিনিস কমন নিলাম। আর ভেতরে জাস্ট এলসিএম করবো 1 upon 2 pi iota integration along the close curve c, এখানে এলসিএম করলে হবে জেড মাইনাস এ লসাগু জেড মাইনাস বি, তাহলে এটা থাকবে জেড মাইনাস বি মাইনাস এইটা ডিভাইড হলে এটা পুরো থাকলো, তাহলে হলো জেড আর মাইনাস মাইনাসে প্লাস, একবারই করে ফেললাম, then f of z d z। এখন দেখেন তো এখানে এই পজিটিভ জেড আর নেগেটিভ জেড মোকাবিলা, তাহলে 1 upon 2 pi iota integration c, উপর পড়ে আছে a minus b upon z minus a into z minus b f of z d z। A minus b তো একটা কনস্ট্যান্ট ভ্যালু, সেহেতু এই ইন্টিগ্রেশনের বাইরে নিয়ে চলে আসবো, ভেতরে এটার কোনো কাজ নাই। তাহলে a minus b upon 2 pi iota integration f of z upon z minus a z minus b d z। এখন দেখেন তো ভাই, আমরা প্রথমে ধরে নিয়েছিলাম যে এই ফাংশনটার ভ্যালু ম্যাক্সিমাম হবে, এই যেখানে একটা যে ফাংশনটার ভ্যালু ম্যাক্সিমাম হচ্ছে less than or equals to m, এই কন্ডিশনটা কাজে লাগাবো আমরা, যে এফ অফ জেড এটার ভ্যালুটা হচ্ছে less than or equals to m। আর আমাদের লেফট সাইড আছে, এই ফার্স্ট থেকে লিখি একটু, এটা ইমপ্লাই করছে আমাদের লেফট সাইডে ছিল f of a minus f of b। এসব কন্ডিশন আমরা ইউজ করব, তার জন্য এই বোথ সাইডে আমরা মড নেব। উভয় পক্ষে যদি মডুলাস নিই তাহলে আমরা পাবো mod of a minus mod of b equals to, এই পাশটা তো মড হবে, তাহলে a minus b upon 2 pi iota integration over the closed curve c f of z upon z minus a z minus b dz mod। দুই পাশটাতে আমরা মড নিলাম, একই কাজ তো দুই পাশে করা যায়, তাই না? এখন দেখেন যে আমাদের লেফট সাইডে f of a minus f of b mod জায়গায় থাকলো, আর এখন এই মডটা জাস্ট আমরা ভেঙে দেবো, আলাদা করে দেবো। তাহলে এই মডটা তো আমাদের a minus b এর উপরে আছে, 2 পাই এর উপরে আছে, আই এর উপর মড, সব জায়গাতে মড আছে। মডটাকে ভেঙে দেবো। তো মড ভেঙে দিতে কি হবে, আমরা আপাতত এই মাঝের চিহ্নটা না দিই, জাস্ট মডটা ভাঙি, দেন কি হবে সেটা দেখি। তাহলে a minus b এটার উপর মড হবে, ডিভাইড বাই 2 পাই এইটার উপরে মড, আবার আয়োটা এটার উপর মড হবে, then integration of the close curve c এর ভেতরে মডটা সেপারেট করে ফেলতে হবে, যে এফ অফ জেড এর উপর মড, নিচে জেড মাইনাস এ এইটার উপর মড, আবার জেড মাইনাস বি এটার উপর মড, আবার ডিজেড এটার উপর মড। আর আমরা একটা প্রপার্টি শিখেছিলাম ভাই, কত নম্বর টিউটোরিয়াল জানি একটু দেখি, যে এই যে 5 নম্বর প্রপার্টিটা, যে যদি এমন করে ইন্টিগ্রেশন সাইন দেওয়া থাকে, এমন করে মডুলাস সাইন দেওয়া থাকে, দেন এই ইন্টিগ্রেশনের ভিতরে যে মডটা যদি আলাদা করি তখন এটা হয় লেস দ্যান আর ইকুয়াল। বুঝতে পারলাম? এই প্রপার্টিটা আমরা ইউজ করব। সেই প্রপার্টিটা ইউজ করলে আমরা এই পোর্শনটাতে ইকুয়াল সাইনের পরিবর্তে লিখতে পারবো লেস দ্যান আর ইকুয়াল। বুঝতে পারলাম? মানে এই লেফট সাইডে আছে mod f of a minus f of b Less than or equal. এখন দেখেন তো যে জাস্ট ভ্যালুগুলো পুট করব, উপরে মড এ মাইনাস বি জায়গায় থাকলো, আর নিচে এই টু পাই একটা কনস্ট্যান্ট ভ্যালু, একটা রিয়েল টু পাই রিয়েল না, রিয়েল ধরেন একটা রিয়েল নাম্বার 5, এর মড দিলে কিন্তু 5ই হবে। বাট যদি ইমাজিনারি I হয়, এটার যদি মড যদি দিই, তাহলে আমরা এই I কে আবার কমপ্লেক্স ফর্মে লিখতে পারবো 0 প্লাস আয়োটা, তাই না? ডান পাশটাতে আবার মড, তাহলে এটার মড তুলে দিলে কি হবে? Under root of 0 square plus 1 square, তাহলে এটা কত হচ্ছে? 1 হচ্ছে। তাহলে mod I equals to 1। R real কোনো নাম্বারের উপর মড দিলে কিন্তু সেটাই থাকে, তাহলে 2 পাইয়ের উপর মড দিলে 2 পাই থাকে, আর এই যে আই এর উপর মড দিলে পাচ্ছি 1, তাহলে 1 আর লেখার প্রয়োজন পড়ছে না। Integration over the close curve C, আর আমরা ধরে নিয়েছিলাম যে এটা আপার বাউন্ডেড ফাংশনটা, দেন এইটা এমন ছিল যে আমরা এই পাশটা চাইলে লিখে দিতে পারি যে mod of f of z less than or equals to হচ্ছে ক্যাপিটাল এম, তাই না? তাহলে দেখেন এই পাশটাতে লেস দেন আর ইকুয়াল সাইনটা দেয়া আছে, সেহেতু আমরা এটুকের পরিবর্তে লিখে দিতে পারবো ক্যাপিটাল এম। তাহলে এটা হচ্ছে capital M upon mod z, আর এই ভেতরের যে মডগুলো আছে না, এই মডগুলোকে ফের আবার আলাদা করে দিতে পারবো। আমাদের এখানে একটা প্রপার্টি ছিল, তো যদি দেখি যে সরি, আমরা নেক্সট পেজে একটু ক্যালকুলেশন করব, হ্যাঁ, বেসিক জিনিসপত্র যে এমন ছিল, আমরা এই চ্যাপ্টার 1 এই প্রপার্টিগুলো শিখছিলাম, এসব আপনার লেখা লাগবে না, বোঝার জন্য যে z1 minus z2 এটা কমপ্লেক্স নাম্বার, মডের ভিতরে লেখা থাকে, এটা গ্রেটার দ্যান ইকুয়াল হবে, আলাদা করে mod z1 minus z2। এটা যদি রেসিপ্রোকাল করি, অর্থাৎ উল্টে দিই 1 upon z1 minus z2 যদি করি, তাহলে আমাদের এই ইকুয়ালিটিটা চেঞ্জ হয়ে যাবে, ইনইকুয়ালিটিটা অর্থাৎ অসমতার চিহ্নের পরিবর্তন হয়ে যাবে, তখন এটা উল্টে যাবে z1 minus z2। এখন আমরা এই z1 এটাকে যদি z বলি আর z2 কে a বলি, তাহলে কি লিখতে পারবো? z minus a, এটার mod less than or equal 1 upon z minus এই যে a, তাই না? দেখা তো আমাদের এই যে এই চিহ্নটা জরুরি। আর চাইলে যদি এখন আমরা a এর পোর্শনে b put করি, তাহলে কি লিখতে পারবো? 1 upon z minus b, b যে জাস্ট a যে জাস্ট b put করলাম, তাহলে তো 1 upon mod z minus mod b। এই দুটো আমাদের জরুরি।
এইটা এবং এইটা, কারণ আমরা নিচে একটু দেখাই যে এই যে এখানে আছে না জেড মাইনাস এ, এটাকে সেপারেট করে ফেলবো, এটাকে জেড মাইনাস বি এটাকে সেপারেট করে ফেলবো। সেপারেট করলে এমন হচ্ছে, দেখেন এখানে একসাথে ছিল, সেপারেট করলে এই সাইনটাই ঠিক থাকছে, লেস দেন আর ইকুয়াল। যেখানে যখন এই বি এটাকে সেপারেট করছি তখন লেস দেন আর ইকুয়াল থাকছে, তাই না? তাহলে আমাদের এখানে চিহ্নটা ঠিক আছে, ঠিক আছে, তার জন্য আমরা এই নিচে এগুলোকে সেপারেট করে ফেলতে পারবো। তাহলে mod z minus mod a into এই যে আবার mod z minus mod b। আর এখন আমাদের কাজ হচ্ছে এই ডিজেড, মড ডিজেড এইটার ভ্যালু নিয়ে আসা, এটা সমান কি পুট করব, তাই না? তাহলে আর একটু ক্যালকুলেশন করবো এই পাশটাতে। এসব রাফ ভাই, এসব আপনার প্রবলেমে লাগবে না, জাস্ট আমি বোঝার জন্য। আমাদের সার্কেলটা কি ছিল? সার্কেলটা ছিল mod z equals to r, তাই না? একটু দেখাই, আমরা এখানে একটা সার্কেল কনসিডার করেছিলাম যার রেডিয়াসটা হচ্ছে আর। তাহলে এই সার্কেলের ইকুয়েশনটা কি হবে? Mod z equals to small r, radius r, 0, 0, অর্থাৎ মূল বৃত্তের সেন্টার থাকলে বৃত্তের সমীকরণ হচ্ছে mod z equals to r। তাহলে সেটা নিয়ে কাজ যদি শুরু করি, এখন এটা সমান আবার লিখতে পারবো, মডটা যদি তুলে দিই, এখানে ধরেন এখানে একটা 1 আছে, তখন এই ওয়ানটাকে লিখতে পারবো e raise to the power iota theta, এটার ভ্যালু কিন্তু 1। তাহলে বোথ সাইড থেকে যদি আমরা মডটা তুলে দিই তাহলে জেড ইকুয়ালস টু লিখতে পারবো r e raise to the power iota theta. এখন আমাদের লাগবে ডিজেড, এখানে লাগবে ডিজেড এর ভ্যালু, মড ডিজেড ডেফিনেটলি। তাহলে এটাকে জাস্ট আমরা থেটার রেসপেক্টে ডেরিভেটিভ করবো, তাহলে dz upon d theta equals to r constant, e to the power i থেটার derivative হচ্ছে e to the power i theta, R I থেটাকে আবার থেটার রেসপেক্টে ডেরিভেটিভ, তাহলে আই। এখন যদি আমাদের লাগবে ডি জেড, তার জন্য ডি থেটাটাকে ডান পাশে বার করে দিলে হবে r e raise to the power, এই যে আইটাকে সামনে লিখলাম r I e raise to the power i theta, d থেটাকে ডান পাশে দিয়ে দিলে ডি থেটা। আমাদের লাগবে ডিজেড মডের ভ্যালু, তাহলে ডিজেড মড ইকুয়ালস টু হবে এই আর, আর তো একটা রিয়েল নাম্বার, তাই না? তা এর উপর মড করলে আরই থাকে, আর এই যে আমরা দেখলাম যে আই এর উপর মড করলে 1 পাই, আর ই, আর আমরা জানি যে অয়লার্স থিওরামটা হচ্ছে e raise to the power i theta equals to cos theta plus iota sine theta, তাই না? তাহলে এটা যদি মড নিই তাহলে কি হবে? ডান পাশটা তো মড হবে cos theta plus iota sin theta, আমরা পূর্বে এসব দেখেছি। আর মডটাকে উঠাই দিলে কি হবে? Under root of cos square theta plus sin square theta, আর এটা ফর্মুলা হচ্ছে 1, তাহলে রুট 1 that is 1। তাহলে e raised to the power I theta, এটার ভ্যালুটা হচ্ছে 1, আর এই আই এটার মান হচ্ছে 1, সিম্পলি ডি থিটা থেকে গেল। আর ডি থিটাকে যদি মড করি, ধরেন এখানে মড করছি মানে সবই মড হয়ে গেল, হ্যাঁ, আর ডি থিটার মড হচ্ছে ডি থিটাই। তাহলে সিম্পলি পাচ্ছি therefore mod dz equals to হচ্ছে আর ডি থেটা। এই ভ্যালুটা আমাদের লাগবে। এইটা এখন ধরে নিয়ে গিয়ে এই যে ডিজেড আছে না, এর জায়গায় পুট করে দেবো। তাহলে কি লিখতে পারবো? আর ডি থেটা। এটা ইমপ্লাই করছে লেফট সাইডে ছিল আমাদের mod f of a minus f of b, এই যে এম এটা কনস্ট্যান্ট ভ্যালু বাইরে নিয়ে চলে আসলাম, তাহলে হচ্ছে m mod of a minus b upon 2 pi integration over the closed curve বা c। আর তো আমরা তো সার্কেল যেটা নিয়েছিলাম মড জেড ইকুয়ালস টু হচ্ছে আর, তাই না? তাহলে এই যে উপরের আর, এই আরটা এখানে লিখলাম আপন এই z mod z equals to কি লিখতে পারবো? এই যে আর, তাহলে এই মড জেড এর পরিবর্তে লিখলাম আর মাইনাস এটা হচ্ছে মড এ ইন্টু এই মড জেড এর পরিবর্তে হচ্ছে আর, এইটার পরিবর্তে এখান থেকে minus mod b d theta. আর আমরা বলছিলাম ভাই যে এটা হচ্ছে আমাদের একটা কমপ্লেক্স প্লেন, অর্থাৎ জেড প্লেন। এই জেড প্লেনের প্রতিটা পয়েন্ট এই ফাংশনটা অ্যানালিটিক বা তাহলে পুরো প্লেন জুড়ে আমাদের এটা স্যাটিসফাই করাতে হবে। আর এই প্লেনের ছোট্ট একটা আমরা রেডিয়াস, ছোট্ট একটা রেডিয়াস বিশিষ্ট একটা বৃত্ত নিয়েছিলাম, তাহলে এটার ভিতরে আমরা কন্ডিশনগুলো নিচ্ছি। এখন যদি এই আর এই রেডিয়াসটাকে বাড়াইতে বাড়াইতে একেবারে ইনফিনিটি করে দিই, অর্থাৎ আর আর টেন্ডিং টু ইনফিনিটি, তবে তো হোল জেড প্লেনটাকেই আমাদের কভার করে ফেলছে, তাই না? তার জন্য আমরা এখন এই যে এখানে রেডিয়াস আর আছে এটাকে বাড়াতে বাড়াতে একবার ইনফিনিটি পর্যন্ত বাড়াই দেবো। তার জন্য এখানে আমরা লিমিট ইউজ করবো, তাহলে লেস দেন অর ইকুয়াল এটা থাকলো, দেন m a minus b upon 2 pi এখানে লিমিট ইউজ করবো, দেন লিমিট এই যে আর কত দূর পর্যন্ত বাড়াচ্ছি, ইনফিনিটি পর্যন্ত। কেন ইনফিনিটি পর্যন্ত বাড়ালাম ভাই? কারণ আমাদের পুরো জেড প্লেনটা কভার করতে হবে। ছোট্ট একটা বৃত্ত নিয়েছিলাম যখন আর রেডিয়াস ছিল, এখন রেডিয়াস বা যখন ইনফিনিটি করে দিলাম তখন পুরো জেড প্লেনটাকে কভার করলো। তাহলে এখানে ইন্টিগ্রেশন সাইনটা থাকবে, ক্লোজ কার্ভ সি, আর এখন r upon r minus mod a r minus mod b d theta। আর দুই লাইন ক্যালকুলেশন করলেই হবে। M mod of a minus b upon 2 pi জায়গায় থাকলো। Then limit r tending to infinite close curve c যে r। দেখেন তো আমরা এই r এর জায়গাতে ইনফিনিটি বসাবো, তার জন্য যেটা করবো এই নিচে যে আর আছে না, এই আর গুলোকে কমন নেবো। এখান থেকে যদি আর কমন নিই তাহলে লিখতে পারবো r 1 minus mod a upon r। আবার এখান থেকে পরেরটা থেকে যদি আর কমন নিই তাহলে লিখতে পারবো 1 minus mod b upon r, এখানে ছিল ডি থেটা। এখন দেখেন তো ভাই ওপরে একটা আর আর নিচে এ আর মোকাবেলা। এখন এই মড এ এর ভ্যালু যাই হোক না কেন, আমরা যখন এই আর এর ভ্যালুটা ইনফিনিটি বসাবো, সামথিং বাই ইনফিনিটি মানে কত? জিরো। আবার এখানে সামথিং বাই ইনফিনিটি মানে হচ্ছে জিরো। তাহলে 1 মাইনাস 0 1, এখানে 1 মাইনাস 0 1, 1 হচ্ছে আবার ইনফিনিটি, আর উপর আছে 1, 1 সামথিং বাই ইনফিনিটি মানে হচ্ছে জিরো। তাহলে টোটাল এই অংশটুকুর ভ্যালু হচ্ছে জিরো। তাহলে এটা যদি জিরো হয়ে যায়, এটা আবার এটার সাথে গুণ হবে, কারণ সবকিছুই জিরো। তো আরেক লাইন যদি ক্যালকুলেশন করি তাহলে m mod of a minus b upon 2 pi into 0, R left সাইডে আমাদের ছিল mod f of a minus f of b। তাহলে এটা ইমপ্লাই করছে mod f of a minus f of b less than or equals to 0। আর আমরা জানি ভাই যে কখনো মডের ভ্যালু শূন্যের চেয়ে ছোট হতে পারে না, সর্বনিম্ন শূন্য সমান হবে। তাহলে আমাদের এখানে লেস দেনটা বাদ দিয়ে দিতে হবে। দেওয়ার পর আমরা লিখতে পারবো f of a minus f of b equals to 0, কারণ মডের ভ্যালু কখনোই শূন্যের চেয়ে ছোট হবে না, সর্বনিম্ন জিরো হবে। বুঝতে পারলাম? তাহলে এটা যদি আমরা প্রমাণ করতে পারি তখন তবে বলছিলাম যে ফাংশনটা কনস্ট্যান্ট হবে। তাহলে সুন্দর করে লিখতে পারবো যে f of a equals to কত? F of b. Therefore f of z এই ফাংশনটা কনস্ট্যান্ট।
বা ধ্রুবক। আপনাকে বোঝানোর জন্য একটু টাইম লাগলো ভাই, বাট এটা 4 মার্কের জন্য মূলত আছে। আপনি বোঝার পর এই প্রবলেমটা সলভ করতে আপনার 3-4 মিনিটের বেশি লাগার কথা না। এখানে আমরা কন্ডিশন দেখছিলাম যে যদি আমরা f of a equals to f of b দেখাতে পারি, অর্থাৎ বিভিন্ন ভ্যালুর জন্য ফাংশনের ভ্যালুটা একদম ফিক্সড থাকছে এক্স এর বিভিন্ন মানের জন্য, তখন সেই ফাংশনটাকে বলছিলাম আমরা কনস্ট্যান্ট ফাংশন। That's it.